কোবরা এমপি ফোরটি বের করতে কি আসলে আমরা পারবো? ডায়মন্ড হচ্ছে অল্প কিছু, দেখি চেষ্টা করে পারি কিনা। প্রথম স্পিন লাখ এতটা ভালো না আমাদের, চাই না কি হবে। দে রে ভাই গেরিনা, রে ভাই কি দেয় গেরিনা, দে রে ভাই, দে রে ভাই দে। অলরেডি আমাদের স্পিন চৌত্রিশটা লাখ হয়েছে, দেখি আমরা পাই কিনা। কিছু টেকনিক খাটাই দেখি আসে কিনা।
If they
তিনি কখনোই পালাম না, কোন করতে পাবো কিনা আল্লাহ জানে বাবা। কত ডায়মন্ড লেগে গেল রে ভাই, পাই না তো। রে ভাই গেরিনা, অলরেডি আমাদের চুয়াল্লিশটি স্পিন রানিং, অলরেডি উনপঞ্চাশটি স্পিন রানিং। এই স্পিন তো একটা না একটা গান দেবেই, কোনটা দেবে সেটা দেখা যাচ্ছে। ও দিয়ে দিছে মনে হচ্ছে গোরজা, আমরা গোরজা পেয়ে গেছি ইতিমধ্যেই। অলরেডি এখান থেকে দুটো গান তো পাইয়ে গেছি, আর লাগবে দুইটা। দেখি আমরা কত দূর যেতে পারি। আমরা স্পিন মারতে থাকবো, আশা করি পেয়ে যাব। আর কত লেভেল আপ হবে সেটাও দেখাবো, আপনারা দেখতে থাকেন, কথা না বলে আপনারা দেখতে থাকেন। ভাই রে ভাই কত স্পিন মারলাম রে ভাই, দেয় না তো, কি হচ্ছে রে ভাই। অলরেডি চল্লিশটাও মনে হচ্ছে পেয়ে গেছি এমপি ফোরটি cobra.
think
ও লাখটা অতটাও খারাপ না, মোটামুটি গাড়ি পাইছি। দেখি আমরা লেভেল আপ করে কতটুকু উঠতে পারি।
if they think I'm a monster.
দেখি ভাই আমরা কতটুকু লেভেল আপ করতে পারি এমপি ফোরটি। প্রথম লেভেল আপ, ওকে, দ্বিতীয়টা দ্বিতীয়টা হবে, তিন নম্বরটা কি হবে? তিন নম্বরটা কি হবে? টোকেন কি আছে? তিন নম্বরটা অলরেডি হয়েছে, তিন নম্বরটা করে ফেলছি। চার নম্বরটা হবে কিনা জানি না। ও না ভাই, এটা হবে না, এটা ডায়মন্ড নাই আমার কাছে, আর টোকেনও নাই। গরুতে লেভেল আপ করে দেখি, ওয়ান লেভেল আপ, দুই নম্বর লেভেল আপ করছি, তিন নম্বরটা হয়ে যাবে আশা করি। অলরেডি তিন নম্বরটা শেষ করছি এবার।